অষ্টম শ্রেণী ইংরেজি প্রথম পত্র বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দেবা তোমাদের জন্য কমপ্লিটিং স্টোরি স্টোরি যে আসে সেগুলো আজকে আমরা বলবো। কতগুলো স্টোরি এখানে রাখছি তোমাদের জন্য, মাত্র সাতটা স্টোরি রাখছি। সাতটা স্টোরি যদি তোমরা পড়ো, অষ্টম শ্রেণীতে যারা পড়ো তোমরা সাতটা স্টোরি যদি মনোযোগ সহকারে পড়ো তাহলে তোমাদের পরীক্ষায় কমন আসবে। যেগুলা একশো পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়েই তোমাদেরকে এই সাজেশনটা আমরা দিচ্ছি। এরপরে যারা স্টোরি লিখতে পারো না, একবারে মুখস্থ করতে পারো না, তোমাদের জন্য একটা নিয়ম শিখলেই যাতে সকল স্টোরি লিখতে পারো সেই নিয়ম আমরা অলরেডি রেডি করে ফেলছি। তোমরা চাইলে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়া নিতে পারো। ওকে, যাদের দরকার বা মুখস্থ একবারেই করতে পারো না, দুর্বল স্টুডেন্ট, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবা। আর যারা মুখস্থ করতে পারো তোমাদের জন্য এই সাতটা সাতটা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে তোমাদের জন্য এনাফ। চলো আমরা দেখি। এক নাম্বারটা তোমাদের জন্য রাখা হয়েছে a greedy farmer. A greedy farmer এর অর্থ কি? তোমরা লোভী কৃষকের সম্পর্কে জানছ যে একজন লোভী কৃষক যে একটা রাজহাঁস পালতো সেই সম্পর্কে এটা, ঠিক আছে? হ্যাঁ, রাজহাঁস পালতো, পরবর্তীতে হাঁসটা কি করে জবাই করে ফেলে ডিমের জন্য, লোভী কৃষক। ওকে, দুই নাম্বারটা গ্রেপস আর সাওয়ার, এটার অর্থ কি? এটার অর্থ হলো আঙ্গুর যে আছে, আঙ্গুর ফল টক, হ্যাঁ এটা অর্থ। এরপরে এটাও তোমরা মুখস্থ করবা, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এগুলো মুখস্থ করলে তোমরা পারবা, ঠিক আছে? আস পরীক্ষায় আসবে তোমাদের জন্য। এরপরে তিন নাম্বারটা a thirsty cow. A thirsty cow ক্ষুধার্ত কাক, হ্যাঁ একজন ক্ষুধার্ত কাক তেষ্টায় আছে, সেই কাকটা যে তোমার হ্যাঁ কলসিতে এনে কি করছিল, পাথরের টুকরা পালতে পালতে পরে উপরে পানি উঠছিল, ওইটার সম্পর্কে এটা। হ্যাঁ, তোমাদেরকে বাংলা বুঝাইয়া দিতেছি যাতে একটু বুঝতে সহজ হয়। গ্রাপস অল লস অল, আচ্ছা এটা মুখস্থ করবা। এরপর পাঁচ নাম্বারটা এ ফক্স উইদাউট টেল, এটার অর্থ হলো কিস, লেজবিহীন শেয়াল। A fox without tail, এটা মানে কি একটি লেজবিহীন লেজবিহীন শেয়াল। এরপরে হলো ছ নাম্বার এ লায়ার স্পেন্ড বা ফার্মার, যেটাই মনে করো এ লায়ার ফার্মার, একজন মিথ্যাবাদী কৃষক, রাখাল ছিল যে মনে আছে ওইটা সম্পর্কে। হ্যাঁ, এরপরে unity is strength, unity is strength এটাও তোমরা কি করবা, মনোযোগ সহকারে মুখস্থ করবা। এটার অর্থ হলো একতাই শক্তি, মানে একতাই শক্তি বলতে গেলে হ্যাঁ একই শক্তি মানে তোমরা অনেকজন একসাথে যদি কাজ করো এটাই কি একটা শক্তি। তো তো তোমাদের মাত্র এই সাতটা কি করছি অষ্টম শ্রেণীর জন্য স্টোরি দিছি, স্টোরি সাতটা মুখস্থ করে ফেলো, দশে দশ পেয়ে যাও। আর যারা নিয়ম চাও তারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। সকলেই মতামত কমেন্টে জানিয়ে দাও।